আজকে বানাচ্ছি পনির স্টাফড আলুর দম। এছাড়াও গ্রিন আলুর দমও কিন্তু বলতে পারেন। খুব অল্প উপকরণে আজকে এই রেসিপিটি বানিয়ে দেখাবো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এছাড়াও ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে কিন্তু দারুণ যাবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু এখানে আমি আলুর ভেতরটাকে ঠিক এইভাবে কুড়ে বের করে দিচ্ছি। একটা চামচের পিছন দিকে সাহায্য করে দেখুন আলুর ভেতরটা কিন্তু খুব সুন্দর করে আমি কুড়ে বের করে দিয়েছি, যাতে করে এই আলুর ভেতরে স্টাফিংটা খুব ভালোভাবে দেওয়া যায়। আলুর ভেতরে যে অংশগুলো সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, সেগুলোও কাজে লাগবে। এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতন তেল। আলুগুলোকে দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে একেবারে লো ফ্লেমে একটু সময় নিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো বেশ ভালোভাবে কুক হয়ে যায়। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজলে কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। আর ঠিক এইভাবে পুরো লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে আগে যে কুড়ে বের করে নেওয়া আলুগুলো ছিল সেইগুলো এখানে দিয়ে দিলাম। এই আলুগুলোকেও কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি। এখন শীতের সময় মটরশুঁটি কিন্তু বেশ ভালো পাওয়া যাচ্ছে, আর অল্প মটরশুঁটি দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম ঘরে থাকা বেসিক মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়েও দিয়েছি ঝালের জন্য। স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তারপর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে পনির। পনিরটাকে এখানে আমি গ্রেট করে নিয়েছি। সামান্য একটু চিনি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রাখতে হবে। সব কিছু একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। আপনারা যদি এখানে পেঁয়াজ রসুন খেতে চান সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। ভেতরে কিন্তু পুরটা আমাদের একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি আলুগুলোর ভিতরে এই পুরটাকে বেশ ভালো করে ঠেসে ঠেসে ভরে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই কিন্তু ঠেসে ঠেসে ভরতে হবে, তাহলে আলুর দমটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা আলুর ভেতরে কিন্তু ঠিক এইভাবে একটু ঠেসে ঠেসে পুরগুলোকে ভরে দিতে হবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তবে এই কাজটা কিন্তু একটু আলতো হাতেই করতে হবে, যেহেতু আলুগুলো ভালোভাবে ভাজা হয়েছে, যার ফলে আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। সব আলুগুলোর মধ্যে এইভাবে স্টাফিংটা আমি ভরে দিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে এক মুঠো পরিমাণে ধনে পাতা, একটু বেশি করে ধনে পাতাটা দিয়েছি। আর দিলাম কয়েকটা আদার কুচি আর চারখানা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি।
এদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, সামান্য একটু গোটা জিরে দিয়েছি। জিরেটা যখন একটু চড়বড় করে ভাজা হয়ে আসবে, পেস্ট করে রাখা এই ধনে পাতা মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘরে থাকা বেসিক মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বেশ ভালো করে কষিয়েও নিতে হবে। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। একটু কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি আমি এখানে 3 থেকে 4 চামচ পরিমাণে টক দই। টক দইটাকে আগে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, তারপর দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একেবারে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসবে, একে একে সেই পুর ভরা আলুগুলোকে এখানে দিয়ে দিতে হবে। সব আলুগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তার আগে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম। এবার 3 থেকে 4 মিনিট একেবারে লো ফ্লেমে ঢেকে কুক করে নিয়েছি। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে একটু ঘিও ব্যবহার করতে পারেন। গ্রিন পনির স্টাফ আলুর দম কিন্তু আমার এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। আমার আজকের এই গ্রিন আলুর দমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।